এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ছাব্বিশ জুন থেকে শুরু হতে যাচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষা। তোমাদের অনেকেরই টেনশন ICT নিয়ে, তো চলে আসলাম তোমাদের বরাবরই নেই আরেকটি নতুন সাজেশন ভিডিও নিয়ে। আমি তোমাদের বাপ্পি ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে। আজকে তোমাদেরকে অনেকগুলো ট্রিক্স দেখাবো, অনেকগুলো চ্যাপ্টার আমরা স্কিপ করা শিখাবো, যদিও স্কিপ করা উচিত না, তারপর স্কিপ করা শিখাবো এবং তোমাদের পড়াটাকে একদমই কমিয়ে আনবো, যাতে করে তোমাদের হাতে যে সময়টুকু আছে সেই সময়টুকুর প্রপার ইউটিলাইজেশনের মাধ্যমে তোমরা বোর্ড পরীক্ষাতে তোমাদের যে টার্গেট এ প্লাস সেটা অর্জন করতে পারো। আমি বলবো যে একশোতে অন্তত তুমি যাতে নব্বই প্লাস অ্যান্সার খুব ইজিলি করে আসতে পারো, সেই জিনিসটা নিয়ে আজকে এই ভিডিওটা আমি সাজিয়েছি। তো শুরু করে দেওয়া যাক আজকের আমাদের এমসিকিউ এবং সৃজনশীলের টোটালি আইসিটির ফাইনাল সাজেশন বোর্ড পরীক্ষার জন্য। তা আমরা যদি একটু দেখি, যেহেতু বোর্ড পরীক্ষা একটু দেখবো আগে মান বন্টনটা নিয়ে, তোমরা অলরেডি অলরেডি জানো মান বন্টন সম্পর্কে। তোমাদের পঁচিশটা এমসিকিউ আসবে, পঁচিশটা অ্যান্সার করতে হবে। সৃজনশীল আসবে আটটা, তার মধ্যে পাঁচটা অ্যান্সার করতে হবে, পঞ্চাশ মার্ক। আর ব্যবহারিক তোমাদের কলেজে থাকবে পঁচিশ মার্ক, টোটাল একশো মার্কের প্রিপারেশন তোমার এখানে। তবে আমরা আজকে মূলত এমসিকিউ এবং সৃজনশীলে যে পঁচাত্তর মার্কের প্রিপারেশন আছে সেটাতে তোমাদেরকে হাইলাইট করার ট্রাই করব। তো তোমাদের টোটাল অধ্যায় আছে কয়টা? টোটাল অধ্যায় আছে পাঁচটা। পাঁচটা অধ্যায় আটটা সৃজনশীল আসবে, তার মানে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে সৃজনশীল পাবা। তার মানে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে সৃজনশীল পেলে পাঁচটা অধ্যায় থেকে পাঁচটা সৃজনশীল তুমি পাচ্ছ। এখন বাকি তিনটা এক্সট্রা প্রশ্ন থাকে, যে তিনটা এক্সট্রা প্রশ্ন কোনো না কোনো চ্যাপ্টার থেকে আসবে। তা আমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করি, আমরা যদি কলেজের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি, আমরা একটা স্ট্যান্ডার্ড পাই যে আসলে কোন কোন জায়গা থেকে এক্সট্রা কোশ্চেন হইতে পারে। তার মধ্যে থেকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে এমন একটা অধ্যায় যেখান থেকে এক্সট্রা প্রশ্ন আসবে, অর্থাৎ এখান থেকে মিনিমাম দুইটা কোশ্চেন আসবেই, এতটুকু তুমি ধরে রাখতে পারো। তারপরে সেকেন্ড যে অধ্যায়টা যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দুইটা কোশ্চেন আসবে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। মানে এই দুইটা থেকে তুমি এক্সট্রা দুইটা কোশ্চেন পাবা, দুইটা করে কোশ্চেন পাচ্ছ, তার মানে তোমার আর একটা কোশ্চেন আছে এক্সট্রা, সেটা কোন জায়গা থেকে আসবে? আমরা ম্যাক্সিমাম কেসে যেটা দেখেছি সেটা হচ্ছে চ্যাপ্টার টু থেকে এই এক্সট্রা আরেকটা কোশ্চেন চলে আসে। তবে কিছু কিছু ক্ষেত্রে এটা এরকমও হয়েছে, সেটা চ্যাপ্টার ওয়ান থেকেও এসেছে কিছু কিছু বোর্ডে, এইচটিএমএল থেকেও এসেছে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে তিনটা কোশ্চেন এসেছে, এমনও হয়েছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে পাঁচটা থেকে পাঁচটা কোশ্চেন আসতেছে, চ্যাপ্টার ফাইভ থেকে দুইটা কোশ্চেন আসতেছে, চ্যাপ্টার থ্রি থেকে দুইটা, এবং ম্যাক্সিমাম কেসে চ্যাপ্টার টু থেকে দুইটা, অর্থাৎ এখানে টোটাল আটটা সৃজনশীল আমরা এখানে দেখতে পাচ্ছি। তা আমার অ্যান্সার করতে হবে টোটাল কয়টা? আমার অ্যান্সার করতে হবে টোটাল পাঁচটা। আমি চাইলে কি এখান থেকে স্কিপ করতে পারবো? অবশ্যই পারবো। তাহলে আমি স্কিপ করতে যদি চাই যে হ্যাঁ আমাদের দুর্বলতার জায়গাগুলো হচ্ছে নাম্বার ওয়ান, অনেকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে চ্যাপ্টারটা আছে চ্যাপ্টার ফাইভ, এটা তোমার ম্যাক্সিমাম স্টুডেন্টের দুর্বলতা। তা আমরা চাইলে কিন্তু এই অধ্যায়টা সৃজনশীলের জন্য স্কিপ করতে পারি, তবে এমসিকিউর জন্য আমি অধ্যায়টা পড়তে হবে। তাহলে আমি যদি এই অধ্যায়টা স্কিপ করি তারপরে কিন্তু আমি এখান থেকে কয়টা সৃজনশীল পাচ্ছি? ছয়টা সৃজনশীল কিন্তু আমি ইজিলি পাচ্ছি, কারণ আটটা সৃজনশীলের মধ্যে এখান থেকে দুইটা আসতেছে, তার মানে ইজিলি ছয়টা সৃজনশীল পাচ্ছি। আমি যদি চাই এইচটিএমএল বাদ দিতে, এইচটিএমএল আমি বাদ দিতে পারি, বাদ দিলেও কিন্তু মাত্র এই তিনটা অধ্যায় থেকে কিন্তু আমার বোর্ড পরীক্ষাতে পাঁচটা সৃজনশীল আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করার মতো ক্যাপাবিলিটি অর্জন করতে পারি। তবে এক্ষেত্রে মাঝে মাঝে এমনও হয় যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে তিনটা কোশ্চেন চলে আসে, সেই জন্য আমরা একটু রিস্ক কম নিব। বা যদি এমন হয়ে গেল যে তোমার এইচটিএমএল থেকে দুইটা কোশ্চেন চলে আসলো, তখন কিন্তু তুমি একটা সৃজনশীলের রিস্কে থেকে যেতে পারো। তো সেই জন্য বলবো কি যে তুমি এইচটিএমএলটা অন্তত বাদ না দেওয়ার জন্য প্রথম চারটা অধ্যায় সিরিয়ালি পড়ার জন্য, এই চারটা অধ্যায় সিরিয়ালি পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাঁচ থেকে ছয়টা কোশ্চেন, মানে ছয়টা কোশ্চেন তুমি এখান থেকে কমন পাবা, এটুকু আমরা গ্যারান্টি আকারে বলতে পারি। তবে সৃজনশীল যেহেতু পাঁচটা অ্যান্সার দিতে হবে, আমরা অ্যান্সার করার ক্ষেত্রে আমরা চ্যাপ্টার ওয়ান থেকে দেখতে পাই যে একটা সৃজনশীল আসে, চ্যাপ্টার টু থেকে দুইটা সৃজনশীল আসে, তাহলে তিনটা হলো, চ্যাপ্টার থ্রি থেকে তিনটা দুইটা, তার মানে পাঁচটা হলো, এইচটিএমএল থেকে একটা ছয়টা। তা আমি তখন চাইলে আমার একটা অল্টারনেটিভ আমি রেখে দিলাম যে কোনো কারণে চ্যাপ্টার টু থেকে কোশ্চেন আসলো আমি সেটা অ্যান্সার করতে পারতেছি না একটা সৃজনশীল, বা চ্যাপ্টার থ্রি থেকে কোশ্চেন আসলো আমি একটা পারি আরেকটা পারি না, তাহলে ইনকেস আমরা এই সিচুয়েশনে আমরা এইচটিএমএল অধ্যায়টা সিলেক্ট করে আমরা ওটা অ্যান্সার করবো। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা যদি স্কিপ করতে চাই জাস্ট একটা অধ্যায় স্কিপ করবো, এখান থেকে ওই স্কিপ করার মতো ক্যাপাবিলিটিস আমরা রাখতে পারবো। আবার যারা ভালো স্টুডেন্টরা কিন্তু চ্যাপ্টার ওয়ানটা স্কিপ করে যায়, তারা কি করে, যেহেতু বাকি চ্যাপ্টারগুলোতে একদম লিখলে ফুল মার্ক ক্যারি করা যায়, বিশেষ করে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তোমার যদি প্রোগ্রামটা ঠিক থাকে তাহলে তুমি ফুল মার্কস পাবা, তোমার যদি সংখ্যা পদ্ধতি অঙ্ক যদি ঠিক থাকে তাহলে তুমি ফুল মার্কস পাবা। তো তারা চাইলে হচ্ছে এই টাইপের অধ্যায়গুলোতে সিলেক্ট করে। মানে এখানে কিন্তু দুইটা শ্রেণীর স্টুডেন্ট, একজন হচ্ছে top level student, mid level, lower level. তো যারা টপ লেভেল স্টুডেন্ট তারা নর্মালি চ্যাপ্টার ওয়ানটা স্কিপ করে সৃজনশীল লেখার জন্য, তারা এগুলো পড়ে। যারা একটু মিড লেভেলের স্টুডেন্ট তারা চ্যাপ্টার ওয়ান অনেক সময় পড়ে, দেখা যায় এখান থেকে এটা স্কিপ করে। আবার যারা একদমই দুর্বল লেভেলের স্টুডেন্ট তারা কি করে, এটা পড়ে এটা পড়ে, এইচটিএমএল মোটামুটি সহজ আছে সেটা পড়ে, সংখ্যা পদ্ধতির প্রথম যে অংশটুকু আছে সেই অংশটুকু পড়ে তারা অ্যান্সার করে মোটামুটি এ প্লাস পাওয়ার কাছাকাছি চলে যায়। তো যাই হোক, আমরা দেখে নিলাম যে কোন কোন অধ্যায় থেকে কি পরিমাণে কোশ্চেন আসে, একটা অ্যানালাইসিস প্রিভিয়াস ইয়ারগুলোর। তা আমরা এখন চলে যাবো অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন নিয়ে। অধ্যায়ভিত্তিক যে সাজেশনগুলো আমরা তোমাদেরকে দিব, তবে একটা কথা মাথায় রাখবা, এমসিকিউর জন্য কিন্তু সব পড়তে হবে, কোনো টপিকে এমসিকিউর জন্য বাদ দেওয়া যাবে না। আমরা সৃজনশীলের ক্ষেত্রে আমরা গ এবং ঘ এর জন্য আমরা কিছুটা তোমাদেরকে সাজেশন করতে পারি যে এগুলা থেকে তোমার এই বছর ভর্তি পরীক্ষা বোর্ড পরীক্ষাতে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই হাই। তো তোমরা চ্যাপ্টার ওয়ান দেখেছিলা, তোমাদের মানে ICT যে প্রাথমিক আলোচনার অধ্যায়টা, এখানে কিন্তু এই এই টপিকগুলো কিন্তু তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে আছে। Virtual reality, A I, robotics, cryosurgery, biometrics, bioinformatics, genetic engineering, nano technology. তো তুমি যদি একটু খেয়াল করে দেখো যে তোমার লাস্ট ইয়ারগুলোতে বোর্ড পরীক্ষাগুলোতে কোনো না কোনো বোর্ডের মধ্যে দেখা গেছে যে ভার্চুয়াল রিয়েলিটি থেকে কোশ্চেন আসছে, বায়োমেট্রিক্স থেকে কোশ্চেন আসছে একটা বোর্ডে, ধরলাম ঢাকা বোর্ডে, তারপর আরেকটা বোর্ডে এআই থেকে কোশ্চেন আসছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে কোশ্চেন আসছে, আরেকটা বোর্ডে রোবোটিক্স থেকে ন্যানো টেকনোলজি থেকে কোশ্চেন আসছে, আরেকটা থেকে ক্রায়োসার্জারি, বায়ো ইনফরমেটিক্স থেকে কোশ্চেন আসছে। তার মানে দেখো এখানে আমি তোমাকে যতই বলি যে তোমাকে শর্ট সাজেশন করে দিব, এখান থেকে স্পেসিফিক ভাবে কিছু তোমাদেরকে খুব বেশি ইম্পর্টেন্ট যুক্ত টপিক আমি তোমাকে বলে দিব, তারপর আসলে এটা কিছু কিছু বোর্ডের ক্ষেত্রে নাও মিলতে পারে। তো সেক্ষেত্রে পরামর্শ নর্মালি থাকে, যারা ভালো স্টুডেন্ট তারা আসলে সাজেশনের জন্য ওয়েট করে না, তারা আসলে সব পড়ে। তো তারপরেও যদি এমন হয় যে তুমি খুব একটা মেধাবী মানে খুব একটা পরিশ্রম করতে যাচ্ছ না, সেক্ষেত্রে আমি তোমাকে টপ লেভেলের কিছু টপিক দাগাইতে পারি যেগুলো থেকে আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, মানে নাইনটি পার্সেন্ট অ্যাবভ বলা যায়। কিন্তু এই যে বাকি টেন পার্সেন্টের একটা ডিলেমা থাকে সেটার জন্য কিন্তু আমার দোষারোপ করতে পারবো না, ঠিক আছে? তা আমি যদি বলি, এখানে আমি অলরেডি স্টার মার্ক করে রাখছি যে কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই হাই, আমি টিচার হলে ওই টপিকগুলো থেকে কোশ্চেন করতাম। এখানে দেখো ভার্চুয়াল রিয়েলিটি এমন একটা টপিক যেখান থেকে বিগত বছরগুলোতে বেশ অনেকবার প্রশ্ন আসছে ভার্চুয়াল রিয়েলিটি থেকে। এটা হচ্ছে মানে এখানে টোটাল আমি মার্ক করে রাখছি যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক খুবই হাই চান্স এই পাঁচটা টপিকের মধ্যে থেকে কোশ্চেন আসার। তার মধ্যে একটা ভার্চুয়াল রিয়েলিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমানে খুব বেশি কার্যকরী কোশ্চেন আসার মতো, কারণ বর্তমানে এআই তে খুব বেশি অ্যাডভান্স লেভেলে আমরা চলে যাচ্ছি, সেই জন্য এটা কিন্তু তোমাদের আসার সম্ভাবনা আমার যেটা মনে হয় কোনো না কোনো একটা বোর্ডে অবশ্যই এআই নিয়ে কোশ্চেন আসবে। এরপরে ক্রায়ো সার্জারি খুবই কমন, এখান থেকে কোশ্চেন আসছে। বায়ো ইনফরমেটিক্স থেকে খুবই কমন কোশ্চেন আসছে, সরি বায়ো ইনফরমেটিক্স থেকে একটু কম কোশ্চেন আসছে, তবে বায়োমেট্রিক্স এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং খুব কমনলি কোশ্চেন আসছে। তাহলে আমরা যদি একটু তাকাই, virtual reality, A I, cryosurgery, biometrics, genetic engineering, এই পাঁচটা টপিক হচ্ছে কোশ্চেন আসার মতো করে খুব বেশি কার্যকরী। তারপরেও এখানে বাকি যেগুলো থাকে nano technology, robotics, bio informatics, এগুলো থেকে যে কোশ্চেন আসবে না এমন না, কোন কোনো বোর্ডে চলে আসার সম্ভাবনা আছে। যদি চলে আসে সেক্ষেত্রে না পড়লে এটা আসলে খুবই সহজ, না পড়ার মতো কিছু না, একবার দেখলে বুঝে অ্যান্সার করা যায়, ঠিক আছে। তা আমরা দেখলাম চ্যাপ্টার ওয়ান থেকে একটা সাজেশন তোমাদেরকে দিলাম গ এবং ঘ এর জন্য। আবারও বলে রাখি ক এবং খ এমসিকিউ সকল টপিক পড়তে হবে, এগুলোর জন্য কোনো একটা টপিক বাদ দেওয়া যাবে না। বিশেষ করে এমসিকিউর জন্য টেস্ট পেপার যতগুলো এমসিকিউ আছে সবগুলো সলভ করে যেতে হবে। এবং এটা যদি তুমি চাও যে ভালোভাবে সলভ করতে, তাহলে আমাদের কিন্তু test paper solve course running আছে, সেই কোর্সে তুমি ভর্তি হয়ে কিন্তু তোমার এমসিকিউর ভীতিটা দূর করতে পারো। এবং আমাদের সৃজনশীল প্র্যাকটিসমূলক ক্লাসও কিন্তু আমরা সেখানে নিচ্ছি, তো সেই সৃজনশীল ক্লাস করেও তোমার একটা সেন্স ডেভেলপমেন্ট হবে যে এটার অ্যান্সার আসলে কি হওয়া উচিত। চ্যাপ্টার টুতে চলে যাই। চ্যাপ্টার টুতে যদি একটু তাকাও, আমরা দেখতে পাচ্ছি যে এই টপিকগুলো আছে, কমিউনিকেশন সিস্টেম, তারপর হচ্ছে bandwidth, data transmission method, mode, তারপর হচ্ছে মাধ্যম, তারপর হচ্ছে computer networking, com network device, topology, cloud computing. তো আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে যেটা দেখতে পাই যে টপোলজি হচ্ছে এমন একটা টপিক যেখান থেকে প্রত্যেক বছরই বোর্ড পরীক্ষাতে কোশ্চেন আসছে। তো টপোলজি এখানে আমরা সব থেকে বেশি হাইলাইটেড করব তোমাদের সৃজনশীলের জন্য। এরপরে আমরা তোমাদের এখানে আরেকটা আছে যে ডেটা কমিউনিকেশন মাধ্যম। এই ডেটা কমিউনিকেশন মাধ্যমের মধ্যে তোমরা জানো যে তার মাধ্যম আছে, তারবিহীন মাধ্যম আছে। তার মধ্যে থেকে স্পেশালি তার মাধ্যম থেকে অনেকবার বোর্ড পরীক্ষায় কোশ্চেন এসেছে, বিভিন্ন কলেজগুলোতে কোশ্চেন এসেছে। তো তার মাধ্যমটাকে আমরা একটু বেশি প্রায়োরিটির মধ্যে রাখবো। তার মানে এমন না যে তারবিহীন মাধ্যম ইম্পর্টেন্ট না, তারবিহীন মাধ্যম থেকেও কোশ্চেন আসছে, তবে তার মাধ্যম থেকে একটু বেশি কোশ্চেন আসছে। এরপর হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং থেকে তোমাদের বোর্ড পরীক্ষাতে বেশি পরিমাণে কোশ্চেন আসছে এবং মোড থেকে কোশ্চেন আসছে যে কোন ধরনের মোড, ডেটা প্রবাহের দিক কেমন, একমুখী দ্বিমুখী কেমন আসলে জিনিসটা, সেই জিনিসগুলো দিয়ে প্রশ্ন আসে। তার মানে এই যে চারটা টপিক, এই চারটা টপিক থেকে মেজরলি তোমাদের সৃজনশীলে কোশ্চেনগুলো আসছে। তবে এই যে বাকি প্রশ্নগুলো আছে, টপিকগুলো আছে, বিশেষ করে ডেটা কমিউনিকেশন সিস্টেম, এটা থেকে কিন্তু তোমাদের এক মার্কের কোশ্চেন আসতে পারে। তারপর হচ্ছে ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ থেকে কিন্তু তোমার এমসিকিউ কোশ্চেন আসতে পারে, এক মার্কের কোশ্চেন আসতে পারে। ডেটা ট্রান্সমিশন মেথড থেকে তোমার কোশ্চেন আসতে পারে। এরপর হচ্ছে নেটওয়ার্কিং ডিভাইসগুলো থেকে, এগুলো থেকে এমসিকিউ প্রশ্ন আসতে পারে। ক্লাউড কম্পিউটিং থেকে এক মার্কের দুই মার্কের কোশ্চেন করতে পারে। তো এই জিনিসগুলো আসলে বাদ দেওয়ার মতো টপিক না, মানে ICT সিলেবাসটা আসলে খুবই সংকীর্ণ, খুবই ছোট এবং আইসিটিতে এ প্লাস পাওয়া খুবই ইজি। তারপরে অনেকে ভয়ের মধ্যে থাকে এই কারণে ICT এ প্লাস পায় নাই। প্র্যাকটিক্যাল আছে, এ প্লাস পাবা যদি খুব মোটামুটি একটা প্রিপারেশন হয়, হান্ড্রেড পার্সেন্ট তুমি এ প্লাস পাবা। তো এই টপিকগুলো একটু দেখে নিবে, এখান থেকে একটা সৃজনশীল চ্যাপ্টার টু থেকে দুইটা সৃজনশীল নর্মালি আসে, দুইটা সৃজনশীল তোমার আসার সম্ভাবনা খুবই হাই। এরপর হচ্ছে চ্যাপ্টার থ্রিতে যদি একটু চলে যায়, আমরা দেখতে পাচ্ছি সংখ্যা পদ্ধতি। তো এই সংখ্যা পদ্ধতির মধ্যে থেকে আসলে বেশ অনেকগুলো জায়গা আছে কোশ্চেন করা, যেহেতু দুইটা কোশ্চেন আসবে, এটা তোমরা ধরেই রাখতে পারো দুইটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসবে। তার মধ্যে আমরা দেখতে পাই এখানে রূপান্তর থেকে কোশ্চেন আসে, রূপান্তর থেকে এমসিকিউ আসে, রূপান্তর থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসে। এরপর হচ্ছে এই যে যোগ বিয়োগ দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক থেকে একটা সৃজনশীল পাওয়ার সম্ভাবনা খুবই হাই এবং এখানে আসার সুযোগ আছে। এবং এখানে যে গেটগুলো আছে, মৌলিক গেট, তারপর হচ্ছে সার্বজনীন গেট, তারপর হচ্ছে বিশেষ গেট, এই গেটগুলো থেকে তোমার বোর্ড পরীক্ষাতে একটা সৃজনশীল আসবে। ওকে, এবং এখানে তোমরা দেখতে পাবা যে হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন খুবই হাইলাইটেড একটা টপিক, যেখান থেকে বারবার বোর্ড পরীক্ষার প্রশ্ন আসছে, হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার কিভাবে বাস্তবায়ন করতে হয়, সত্যক সারণী দিয়ে প্রকাশ করা, এই জিনিসগুলো কিন্তু তোমার সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। আর আমরা আগে বলছিলাম এক মার্ক মানে ক খ এবং এমসিকিউর জন্য সব টপিক ইম্পর্টেন্ট, সব জায়গা থেকে তোমার এই জিনিসগুলো আসতে পারে, তার মানে ওগুলোর জন্য তোমাকে অন্তত পড়তে হবে। এবং বিশেষ করে এমসিকিউতে রূপান্তর থেকে কোশ্চেন আসে, যে বাইনারি থেকে ডেসিমেলে কনভার্ট করা, ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, হেক্সা, মানে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গাতে রূপান্তর, তারপরে বাইনারি যোগ, যোগ বিয়োগ, এগুলো থেকে কোশ্চেন আসে। এবং এগুলাতে তুমি যদি কয়েকটা ক্লিকে ক্যালকুলেটরে কয়েকটা চাপে যদি তুমি চাও এই জিনিসগুলো সলভ করতে, তাহলে আমাদের একটা ইউটিউব ভিডিও আছে অলরেডি ক্যালকুলেটর ট্রিক্স বা ক্যালকুলেটর হ্যাক্স নামে, ওখানে কিন্তু আমি টোটালি দেখাই দিছি যে ক্যালকুলেটরে কয়েকটা ক্লিকের মাধ্যমে তুমি কিভাবে রূপান্তরটা করে ফেলতে পারবা কয়েক সেকেন্ডে, তুমি কিভাবে যোগ করবা, কিভাবে বিয়োগ করবা কয়েক সেকেন্ডের মধ্যে, সেই জিনিসগুলো কিন্তু অলরেডি আমরা ওই ভিডিওতে তুলে ধরছি। তোমরা ওই ভিডিওটা আমাদের ভিডিওর প্রয়োজন আমরা কমেন্ট সেকশনে দিয়ে দিব বা ডেসক্রিপশনে পাঠিয়ে দিয়ে দিব, এবং আমাদের চ্যানেলের ভিডিও পাঠিয়ে গেলেও তুমি সেখান থেকে দেখে নিতে পারছো। আচ্ছা, তো এখান থেকে আমরা দুইটা সৃজনশীল কিন্তু খুব ইজিলি অ্যান্সার করতে পারবো। এরপর হচ্ছে এইচটিএমএল অধ্যায়টা দেখি, এইচটিএমএল থেকে একটা সৃজনশীল আসে, খুবই কমন, নর্মালি একটার বেশি সৃজনশীল হয় না। তো এখান থেকে একটা সৃজনশীল আসলে নর্মালি কিভাবে আসে, যে একটা আসবে অবশ্যই যে এরকম যে তোমার টেবিল বা ইমেজ ট্যাগ বা হচ্ছে লিস্টিং বা ফরম্যাটিং, লেআউট, এগুলা দিয়ে তোমাকে হচ্ছে একটা এইচটিএমএল কাঠামো, ওয়েবসাইটে একটা এইচটিএমএল ফাংশন লিখতে বলতে পারে। এরপরে এইচটিএমএল পাবলিশিং থেকে কিন্তু মাঝে মাঝে ঘ নম্বরের কোশ্চেনটা চলে আসে, যে কিভাবে একটা ওয়েবসাইট তুমি পাবলিশ করবা সেই জিনিসটা নিয়ে ঘ নম্বরের জন্য আসে। এগুলো আসে নর্মালি গ এর জন্য। ওকে, গ ঘ এর জন্য এইভাবে আসে। আর হচ্ছে মাঝে মাঝে কাঠামো থেকে তোমার আবার চলে আসে, যেটা আসলে কোন ধরনের কাঠামো, ওয়েবসাইটে কোন ধরনের কাঠামো ফলো করা হয়েছে, এখান থেকেও কিন্তু মাঝে মাঝে চলে আসে। তো এই যে গ নাম্বার যদি এরকম হয় টেবিল থেকে আসছে, তাহলে ঘ এখান থেকে আসতে পারে অথবা এখান থেকে আসতে পারে, যে কোনো একটা জায়গা থেকে কিন্তু আসতে পারে। অথবা এখান থেকে ঘ আসলে এখান থেকে কিন্তু চার নম্বরের জন্য এই দুইটা জায়গা যে কোনো একটা জায়গা থেকে আসতে পারে। সরি সরি এখানে যদি তোমার গ এর জন্য আসে তাহলে এখানে চার নম্বরের জন্য আসতে পারে, মানে ভাইস ভার্সা, মানে এই এই জায়গাটা ফিক্সড। মানে এখানে তোমার হচ্ছে table, hyperlink, image, listing, formatting, এই জায়গা থেকে একটা কোশ্চেন আসবে, আর বাকি দুইটার মধ্যে যে কোনো একটা জায়গা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা আছে। ঠিক আছে, তো এইচটিএমএল থেকে এইচটিএমএল আসলে খুবই সহজ একটা অধ্যায়। তোমরা যদি এটাতে ট্যাগগুলো ভালোভাবে পড়ো তাহলে আমার মনে হয় না যে খুব একটা প্যারা হবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতো। তো তারপরে চলে যাচ্ছি আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেখান থেকে দুইটা সৃজনশীল তোমরা বোর্ড পরীক্ষাতে পাবা। তার মধ্যে থেকে আমরা দেখি যে স্টেটমেন্ট, বিশেষ করে লুপ স্টেটমেন্ট, কন্ডিশনাল স্টেটমেন্ট, এই স্টেটমেন্টগুলো থেকে কিন্তু আমরা দেখি যে বোর্ড পরীক্ষাতে কোশ্চেন চলে আসে। এই স্টেটমেন্টগুলো দিয়ে কিন্তু একটা সৃজনশীল খুব ইজিলি দিয়ে দেয় স্যাররা। এরপরে আমরা দেখতে পাই যে প্রোগ্রাম অ্যালগোরিদম, তারপর হচ্ছে ফ্লো চার্টটা এখানে বাদ পড়ে গেছে, অ্যালগোরিদম ফ্লো চার্ট থেকে তোমাদেরকে কোশ্চেন দেয়। ওকে, এরপরে যে সি প্রোগ্রামিং, সি প্রোগ্রামিংটা আসলে এই যে কন্ডিশনাল স্টেটমেন্ট, তারপর হচ্ছে লুপ স্টেটমেন্ট, এগুলা দিয়ে বা সি প্রোগ্রামিং এর মাধ্যমে অন্যান্য যে ইয়েগুলো আছে যোগ বিয়োগ, এগুলার মাধ্যমে তোমার হচ্ছে সি প্রোগ্রামিং তোমাকে করতে বলতে পারে। এবং বিশেষ করে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কম্পাইলার, অ্যাসেম্বলার, ইন্টারপ্রেটার, এগুলো আসে কোন জায়গায়? এগুলো আসে দুই মার্কের জন্য, অর্থাৎ খতে এগুলো চায়, আবার কতেও চলে আসে। এরপর হচ্ছে এখানে যে এই এখানে যে তোমাদের মেশিন ল্যাঙ্গুয়েজ, অ্যাসেম্বলি, মধ্যম স্তর, তারপর হচ্ছে চতুর্থ প্রজন্মের ভাষা, এগুলো হচ্ছে তোমার এমসিকিউর জন্য আসতে পারে, কয় জন আসতে পারে, ক্ষয় জন আসতে পারে। আবার মাঝে মাঝে এখান থেকে কিন্তু সৃজনশীল আসারও রেকর্ড আছে। তো তবে এগুলাতে এখান থেকে আসলে সৃজনশীল খুবই কম সম্ভাবনা, এই দুইটা জায়গা থেকে আমরা দেখলাম যে সৃজনশীল আসার সম্ভাবনা খুবই বেশি হাই। তো তোমরা যদি এই টপিকগুলো পড়ো, যে যে অধ্যায়টা স্কিপ করতে যাচ্ছ সেটা আগেই বলে দিছি, তোমরা চাইলে তোমরা স্কিপ করতে পারো অধ্যায়, তবে এর মানে এই না যে তোমরা একদমই স্কিপ করে ফেলবা। এমসিকিউর জন্য অন্তত তোমাকে পড়তে হবে। তো এমসিকিউতে যদি ভালো করতে চাও তাহলে সব অধ্যায়ে তোমার প্রিপারেশন কমপ্লিট করতে হবে। এবং টেস্ট পেপারের কথা একটু আগে বললাম, টেস্ট পেপারটা খুব ভালোভাবে তোমাকে রিভিশন করতে হবে। আর টেস্ট পেপারে যদি রিভিশন আমাদের DU Dreamers প্ল্যাটফর্মের সাথে করতে চাও তাহলে মাত্র একশো নিরানব্বই টাকায় তোমরা সায়েন্স, কমার্স, আর্টসের সকল বিষয়, বাংলা, ইংরেজি, ICT এবং সকল বিষয় যেগুলো গ্রুপ সাবজেক্ট আছে সকল বিষয়ের প্রিপারেশন নিতে পারো DU Dreamers-এর অভিজ্ঞ টিচার প্যানেলের মাধ্যমে। তোমরা যদি এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে আমাদের এখানে একটা হটলাইন নাম্বার আছে zero one eight five two four seven one zero nine two, এই নাম্বারটাই তোমরা WhatsApp এ কন্ট্যাক্ট করবা, তাইলেই হবে। আর পাশাপাশি তোমরা যদি এমসিকিউ দুর্বলতা আসলে কাটায় উঠতে চাও, এমসিকিউতে রেগুলার পরীক্ষা দিতে হবে তোমাদেরকে। এই রেগুলার পরীক্ষা দেওয়ার জন্য আমাদের কিন্তু একটা এমসিকিউ এক্সাম ব্যাচ আছে, সায়েন্স, কমার্স, আর্টসের যতগুলো সাবজেক্টে তোমাদের এমসিকিউ আছে সবগুলো সাবজেক্টের পরীক্ষা আমরা নিচ্ছি আমাদের প্রিমিয়াম ওয়েবসাইটে, যেখানে তোমরা প্রতিটা পরীক্ষাতে কোন কোন জায়গাতে ভুল করছো সেটা দেখতে পারবা, কোন তোমার ম্যারিট পজিশন করো সেটা দেখতে পারবা, তোমার ভুলগুলার সঠিক উত্তরগুলো দেখে নিতে পারবা এবং টাইম টু টাইম পরীক্ষা দিতে পারবা। এবং এখানে কিন্তু ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, তারপর হচ্ছে মেইন সাবজেক্ট সবগুলোর কিন্তু আমরা পরীক্ষা অ্যারেঞ্জ করেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। অনলাইনে এত কম টাকা আসলে পসিবল হচ্ছে, অফলাইনে হলে কিন্তু এটার পেমেন্টটা আরো অনেক বেশি থাকতো, তিন চার হাজার পাঁচ হাজার টাকা পেমেন্ট থাকতো। আর পাশাপাশি কোর্সে যদি ভর্তি হতে চাও তোমরা অবশ্যই WhatsApp এ নক দিবা, সেম প্রসিডিউর। আর তোমাদের যাদের স্বপ্ন ঢাকা ইউনিভার্সিটি নিয়ে, ঢাকা ইউনিভার্সিটিতে তোমার স্বপ্ন পূরণের জন্য বিশেষ করে সায়েন্স, কমার্স আর্টসের শিক্ষার্থীরা আমাদের ঢাবি ক খ গ ইউনিট স্বপ্ন পূরণ ব্যাচ আছে, যেখানে দেখতে পাচ্ছ যে খ ইউনিটের জন্য আমরা বাংলার জন্য পঞ্চাশটা, ইংরেজির জন্য পঞ্চাশটা, সাধারণ জ্ঞানের জন্য পঞ্চাশটা ক্লাস, টোটাল একশো পঞ্চাশটা ক্লাসের আয়োজন করছি। এরপরে এক্সাম আছে আমাদের কোর্সে, ক্লাস টেস্ট বিশটা করে ষাটটা ক্লাস টেস্ট। এরপর হচ্ছে তোমার ফাইনাল মডেল টেস্ট আছে বিশটা। সেমভাবে গণিতও আমাদের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞানের জন্য পঞ্চাশটা করে একশো পঞ্চাশটা ক্লাস, ম্যানেজমেন্টের জন্য পঁচিশটা ক্লাস, ফিনান্সের জন্য পনেরোটা, মার্কেটিংয়ের জন্য পনেরোটা এবং বিশটা ফাইনাল মডেল টেস্ট। এবং কোয়ালিটির ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টের জন্যই কিন্তু সেমভাবে আমাদের ক্লাস এবং এক্সাম এবং ফাইনাল মডেল টেস্টের আয়োজন করা আছে। সাথে ভর্তি হলে কি পাচ্ছ?
লেকচার বুক ফ্রি পাচ্ছ, অর্থাৎ এখানে যে বইগুলো আছে বইগুলোর হার্ড কপি ফ্রিতে পাবা এবং হচ্ছে আমাদের টি শার্টটা গিফট হিসেবে পাচ্ছ। এই অফারগুলো কিন্তু সীমিত সংখ্যক স্টুডেন্টের জন্য। এখানে যারা ক্লাস দিবে তারা অনেক দিনের অভিজ্ঞ ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট এবং অনেক দিনের অ্যাডমিশনে এক্সপিরিয়েন্স সহকারে তোমাকে তোমার ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন পূরণে তোমাকে সহযোগী হিসেবে থাকবে এবং তাদের হাত ধরে ইনশাল্লাহ তোমরা যদি আমাদের সাথে থাকতে পারো তোমার স্বপ্ন পূরণ খুব ইজিলি করতে পারবা। যদি চাও তোমরা এই লাকি দুশো শিক্ষার্থীর মধ্যে থাকতে এই অফার প্রাইসে ভর্তি হতে মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়, তাহলে কি করতে হবে, আমাদের যে নাম্বারটা আছে হটলাইন নাম্বার বা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নাম্বার দেওয়া আছে বা আমাদের পেজে মেসেজ করবা, WhatsApp এ কন্ট্যাক্ট করে তোমার আসনটি এখন নিশ্চিত করে ফেলো। বোর্ড পরীক্ষার আগে ভর্তি হলে এই অফারটা পাবা, বোর্ড পরীক্ষা চলাকালীন বা বোর্ড পরীক্ষা শুরু হয়ে গেলে কিন্তু এই অফারটা আর ভ্যালিড থাকবে না। তো সবাই ভালো থাকো, এই সাজেশনটা ফলো করো। আমরা তোমাদের জন্য top three hundred M C Q solve class আয়োজন করব, রেকর্ডেড ক্লাস, এবং বাকি সাবজেক্টগুলো কিন্তু সাজেশন ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে রেকর্ড করা, তোমরা খুব দ্রুতই পেয়ে যাবা। তো দেরি না করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং আমাদের পাশে থাকো শেষ পর্যন্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।